তো আমি এখন বসে রয়েছি আজকে তিন সন্ধ্যার সময়। এখন কয়টা বাজে? মাত্র 6টা বাজে 10 মিনিট বাকি আছে। দুই যে দেখো ঘড়ি আমার 6টা বাজে 10 মিনিট বাকি আছে। দেখো আমি কতগুলো পয়সা হিসাব করতেছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 20, অনেকগুলা পয়সা হিসাব করলাম। হ্যাঁ, কিন্তু তোমরা ভাববো না আমি ইউটিউবের থেকে পেমেন্ট পাইছি, ইউটিউবের থেকে পেমেন্ট পাই নাই। আমি ভাবতে পারো যে পয়সাগুলো হিসাব করতেছে যদি ইউটিউবের পয়সা, ইউটিউবের পয়সা নাই। দেখো তোমরা ওই যে লোন লওয়া পয়সা, এই যে ওই দেখো আমি কতগুলা লোন লওয়া, অনেকগুলা লোন আছে আমাদের, কিস্তি মারি। ওই যে দেখো ওইগুলা কিস্তির পয়সা, ওই যে বন্ধন ছিঁড়ে গেছে। তার মানে 2 বছর হইলো লোনটা ক্রস করলাম, পরে আবার নতুন লোন নিলাম, নতুন লোন লইয়া এখন এই যে কিস্তি আবার মারতে লাগবে।
কোটি পয়সা।
এই জায়গায় তো কম আছে পয়সা, মানে অনেকগুলাই পয়সা লইছি। এখন এগুলি খুচরা কাচরি পয়সা অনেকগুলাই লইছি, দেখছো।
জোরে খবর পাও।
এখন আমগো তোমার এমনি ভাবতে পারো যে আমগো পেমেন্ট পাইছি ইউটিউবে, আমরা ইউটিউবের পেমেন্ট পাই নাই এখনো। সত্য কথা যেটা, আমরা ইউটিউবের পেমেন্ট পাই না, আমগো এটা কিস্তির পয়সা, বন্ধনে কিস্তি, লোন লওয়ার পয়সা বন্ধনের থেকে। আজকাল লোন লই নাই, লোন হয়ে গেছে মোটামুটি 10 দিন আগে, আরো পয়সা আইনা অনেকগুলা খরচা করলাম। আর ওই যে দেখো বন্ধনের লোনের পয়সা এগুলো। কিস্তি লইতে গেলে অনেক কষ্ট হয়, কিস্তি চালাইতে মাসে মোটামুটি 15-16 হাজার 17 হাজার কিস্তি দিতে লাগে। তারপরে কালেকশন আছে, কালেকশন দিতে লাগে দোকানের কিস্তিতে। একটা কিস্তি মোটামুটি 7,000 6,000 5,000 এরকম কিস্তি আছে। কিস্তি নিয়ে নিয়ে আমি দোকান করতেছি। দোকান আগে ভাড়া ছিল, পরে দোকান মোটামুটি 6 লাখ টাকা দিয়ে দোকানটা কিনে নিলাম। তারপরে অনেক ই কইরা অনেক মানে কষ্টতে আমরা আগে আমগোর মানে এই জায়গায় আমার বাপের বাড়ি আছে, বিয়া হয়েছিল আমার বঙাইগাঁও। পরে অনেক ছোটো থুইয়া মানে স্বামী মারা গেছে যখন 1.5 বছরের আছিল বা ও তখনই ওর বাবা মারা যায়। তারপরে মায়ের এই জায়গায় আসলাম, আসা পরে কি করবো, পরে যে মানে দোকান চোকান কইরা চলতেছি। এখন ধরো হোটেল, নিজেই হোটেল ভাড়া ছাড়া নাই। তারপরে এই ঘর সর ওই আমার শ্বশুর বাড়িতে মাটি পাইলাম, তারপরে ঘর বানাইলাম। এখন লেট্রিন বাথরুম কাঁচা আছিল, পরে লেট্রিন হয়ে তোমরা দেখো লেট্রিন বাথরুম এই দেখো। তারপরে ওই যে রুম আমগো ভাড়া দিয়া বা ভাড়া দিছি, রুম ভাড়া দিছি সব এখন নাই। ওই যে দেখো আমরা
দই।
এই যে দেখো আমরা এটা প্লটটা এখন কি করবো, প্লটটা কাঁচা ছিল, তার মানে জল অনেক আসে এতটুকু পর্যন্ত। পাশে নদী আছে একটা ছোটো, ওই নদীর জল আসলে অনেক জল উঠে পড়ে। এবার নতুন মাটি ফেলে ওই যে বোল্ডার ফেলাই থুইছি, এখন সোলিং করে এটা পাকা পাকা করে দেবো।
হয়ে যাব, হয়ে যাব,
এটা অনেক জল আসে। আর ওই যে পূজা আছে সামনে, এখন মানে কি করা যাবো, কালী পূজা আছে চৈত্র মাসের অমাবস্যা, ওইটা লাগে মানে কিছু করা যাইতেছে না। তোমরা অল্প সাপোর্ট দিও আমরা ব্লকে, আর আমরা শর্ট ভিডিও তো অল্প সাপোর্ট দিও তোমরা, শর্ট ভিডিও তো সাপোর্ট অনেকই হয়েছে, শর্ট ভিডিও মানে যাইতেই আছে না।
হয়ে যাবো, লম্বা হয়ে যেতেছে।
আমরা এখন সকালে সকালে।